আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব সর্বশেষ গত 24 ঘন্টার আপডেট তথ্যগুলো আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখার জন্য। জুলাই মাসের 12 তারিখ, জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে আসার যে প্রচেষ্টা, সেটা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে গ্রিস, লিবিয়া থেকে ইতালি, বর্তমান আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনের উপত্যকা দ্বীপগুলোতে প্রতিদিনই রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে। বর্তমান সময়ে এটি আরও বৃদ্ধি পেয়েছে, যার মূল কারণ মধ্যপ্রাচ্য সংকট, আফ্রিকার দেশগুলোর অর্থনৈতিক সংকট এবং বাংলাদেশ সহ এশিয়ান অঞ্চলের রাজনৈতিক অস্থিরতা। এ সকল পরিস্থিতিতে গেম বৃদ্ধি, শরণার্থী ইউরোপে প্রবেশ বাধা সৃষ্টি করার জন্য ইউরোপীয় ইউনিয়নের নতুন নতুন সিদ্ধান্ত, যেটি চেষ্টা চালিয়ে যাচ্ছে সফল করার জন্য। সর্বশেষ লিবিয়াতে একটি চুক্তি করার আশায় ইউরোপীয় যে প্রতিনিধি দল গিয়েছিল তারা ব্যর্থ হয়েছে, আর এটার জন্য বর্তমান সময় দায়ী করা হচ্ছে রাশিয়াকে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অভিবাসীদেরকে ইউরোপে পাঠাচ্ছে বলে অভিযোগ উঠেছে, যার কারণে লিবিয়াতে তাদের আলোচনা ব্যর্থ হয়েছে বলে এই প্রতিক্রিয়া জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। আপনি এই বিষয়টিকে কিভাবে দেখছেন কমেন্টস করে জানান। এদিকে লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক গেম হচ্ছে গ্রিসের উপত্যকা দ্বীপে, আর এই সময় রেকর্ড সংখ্যক শরণার্থী দীর্ঘ সময় যোগাযোগ বিচ্ছিন্ন থাকছেন। বিশেষ করে একটি গেম দিলে সেই নৌকা গ্রিসের দ্বীপে আসতে 50 থেকে 60 ঘন্টা 70 ঘন্টা পর্যন্ত লাগতে পারে। যেহেতু গেমে, তাই সে সময় আপনাদের সাথে প্রিয়জন যোগাযোগ করতে পারবে না। এরপরের বিষয়টা হচ্ছে গ্রিসের দ্বীপে ওঠার পরেও অনেক সময় যোগাযোগ করা সম্ভব না নানান জটিলতার কারণে। সেখানে 2-3 দিন রাখার পর তারপরে গ্রিসের মেন যে ভূখণ্ড সেখানে হস্তান্তর করা হয়। মূলত অভিবাসীরা মেন ভূখণ্ডে প্রবেশ করার পরই আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে পারে। কাজেই এক্ষেত্রে গ্যাপ সৃষ্টি হতে পারে 3 দিন থেকে 10 দিন পর্যন্ত, যেটা পরিস্থিতির উপর নির্ভর করবে। যদি কোনো একটি গেম বাতিল হয় বা কোনো একটি গেমের সদস্যরা লিবিয়ান কোস্টগার্ড দ্বারা আটক হয়, সেটা গেম ছাড়ার পরই জানা যাবে। আর এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে আপনি আপনার প্রিয়জনের সাথে যোগাযোগ করলে প্রিয়জনের বলবেন গেম কোথা থেকে ছেড়েছে এবং গেমের মূল পরিচালককে, মানে আপনাদের যে মাফিয়া বা যার মাধ্যমে গেম হচ্ছে তার সাথে যোগাযোগ রাখা। গেম যদি আটক হয় সে বলতে পারবে, আর যদি আটক না হয় তাহলে আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে গেমটা পৌঁছানো পর্যন্ত এবং আপনার প্রিয়জন গ্রিসে আসা পর্যন্ত। লিবিয়ান কোস্টগার্ড 29শে জুন থেকে 5ই জুলাই পর্যন্ত ভূমধ্যসাগর ব্যবহার করে আসা অভিবাসীদের আটকের যে প্রতিবেদন, সেখানে 397 জনকে আটক করেছে, যা নিশ্চিত করেছে আইওএম। আইওএম এর এই প্রতিবেদনে টোটাল প্রক্রিয়াটি জানানো হয়েছে। প্রিয় দর্শক, এই বিষয়টি আপনারা ক্লিয়ার যে বর্তমান সময় লিবিয়ার উপকূলে যেটা ভূমধ্যসাগর ব্যবহার করে গেম দেওয়া অভিবাসীদের আটক করার জন্য ইতালির সাথে তথাকথিত চুক্তি রয়েছে, যে ধারাবাহিকতায় মূলত অভিবাসীদেরকে আটক করা হচ্ছে।